কি গো নুডলস কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। মাংস দিতে পারতা?
মাংস দি নাই, ডিম দিছি। কই কালকে মাংস দিয়ে ভাত খাইছো, সারাক্ষণ কি আর মাংস ভালো লাগবে? সেই জন্য ভাবছি মাংস না দিয়েই করব।
অনেক ভালো হয়েছে, thank you সকাল সকাল এত কষ্ট করার জন্য।
দুপুরে রান্না করতেছি, আর আজকে অনেকগুলো কালকে তরকারি থেকে গেছে, সেজন্য আজকে অত একটা বেশি রান্না করব না, যেহেতু অল্প স্বল্প রান্না সেজন্য চলে আসলাম পাকঘরে রান্না করতেছি। তরকারি প্রায় হয়েই গেছে, আমি পুরোটা ভিডিও করি নাই। আজকে ডিম দিয়ে, ডাটা দিয়ে, ডাল দিয়ে, নারিকেল দিয়ে রান্না হচ্ছে।
কি রান্না করছো, কি করতেছো?
এই যে আজকে কালকে তরকারি থাকে গেছে অনেকগুলা, পরে একটা তরকারি রাঁধছি। এখানে একটু ইলিশ মাছ আছে, আমরা মানুষ দুইজন আমাদের হয়ে যাবে। আর এখানে একটু গরু মাংস কালকের, আর এটা হচ্ছে ডাটা দিয়ে, ডিম দিয়ে, ডাল দিয়ে, নারিকেল দিয়ে সব মিক্স করে রান্না করছি।
আল্লাহ, অনেকদিন খাই না এটা।
হ্যাঁ, এটা অনেক মজার তরকারি কিন্তু, কারণ হচ্ছে ডাটা দিয়ে, ডিম দিয়ে, ডাল দিয়ে রান্না করলে নারিকেল দিয়ে অনেক মজা হয়।
দেশি কলাগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, দেখা।
হ্যাঁ, দেশি কলা এগুলা হচ্ছে গাছের কলা, একজনে বিক্রি করতেছে, পরে অনেকগুলা নিয়ে নিস। ভাবছি তুমি খাইবা, নাজিফা খাবে, আমি খাবো। তুমি এবার খাইতে বসো। আজকে আর বেশি কিছু রান্ধি নাই, কারণ খাওয়া তো যায় না এতগুলা, আমরা যেহেতু মানুষ দুইজন, শুধু শুধু নষ্ট করে লাভ আছে? তো বসো, বসে খাও।